ভালোই হয়েছে, লাল হয়ে এসছে।
হুম, এটা একটু কর্নফ্লাওয়ার জলটা রেডি হয়ে গেল। নুন দিলাম, এটাকে একটুখানি ভালো, আর একটু চাটনি সুন্দর এসছে। গ্রেভিটা এরকমই রাখবো। মাছ ভাজা হচ্ছে এবারে। এই মাত্র আমার ছেলে ঘুম থেকে উঠলো, আর এই হচ্ছে আমার বিছানার অবস্থা। আমি জানালাটা শুধু খুলে দিয়েছিলাম, জানালা থেকে একটু রোদ আসে বলে। চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠেছে এখন। ব্রাশ কখন হবে? তো যাই হোক, আমি বিছানাটা তুলে নিই এখন। বিছানাটা তুলে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ব্রাশটা করো, দাঁড়িয়ে আছে, বসে আছে ওই জন্য। হুম, ব্রাশটা করো না।
তুমি জানো আমি একটু পরেই করি।
আচ্ছা,
কম বলে একটা ঘাট হয়ে যায়।
হুম, আরেকটা আছে, আরে বড় বড় মোটা, সেটা অনেক শীত পড়লে বের করবো, এখন হালকা শীত, ছোটটা বের করেছি।
ছোটটাই থাক না, আমি শুধু ছোটটাই গায়ে দেবো,
হুম, ছোটটা কেন?
বড়টাই অনেক গরম।
আচ্ছা, বাতে এসি চালাই। হুম, ওঠ ওঠ না, ওঠ, নামো নিচে নামো। আরে এইদিকে বিছানা ঠিক করবো বললাম তো অল্প আছে সেদিনকে। আমি লিখে দিই সবচেয়ে ভালো, লিখে দিই।
তোমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিই, তারপরে যাবো রান্নার জোগাড়।
এই বেলার মধ্যে ভাত বসে দিয়ে দুটো বড় মাছ খেয়ে আসছে, এই রাত্রিবেলা ঠান্ডা পড়ে যাবে তো। ওই যে কেন একটু কমিয়ে না কেন জ্বালাতন করছিস? ওখানে মাছটা বাজবে তবে তো খাবি। ওকে দুটো কাঠ পাতো, কাঠ নিচে নিয়ে তো এই কাঠটাতে গিয়ে পড়ে আছে, কাঠটা ফুটে এখন চাপ
এবার এখন ঘর দর সব মোজা ঝাড় দেওয়া কমপ্লিট, আমার ঘর পুরো পরিষ্কার। তো এবারে এখন আমার রান্নার জোগাড় হবে। মা কি কিনেছে দেখি। আর এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে আগে গাড়ি চালাচ্ছে।
গাড়িটা ছাওয়া।
কি
ওই তো সুরমাই মাছ আর তরল মাছ
আনিয়েছে, ঢালো মাছটা, সুরমাই মাছ আর তরোয়াল মাছ বাজবো। এই তো
দুটোই।
এই এই দুটো মাছ।
এই মোর বোন
এই একজনকে দেখো মাছ দেখে করছে।
নে ধর, এই খাও খাও খাও, আর দিলে খাবে না, ভাই হাই কেটে পড়ে গেছে কম্পিউটারটা ছিঁড়ে।
আমাদের এখানে মাছ বাছা হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে এবারে। তো এখানে আমাদের মাছ ভাজা হচ্ছে, মাছ তখন দেখিয়েছিলাম রয়েছে, এই তো এগুলো এখন ভাজা হবে। আর এই একজনকে দেখো, সবার আগে মাছ ভেজে ওকে দিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে ও খেয়ে দে, ও খেয়ে থাকলে তবে আমরা খাবো। মাছ খাচ্ছে, তাই শুনতে পারে না মাছ খাচ্ছে। আয়ান বলেছে আজকে চিলি চিকেন খাবে। এখানে চিলি চিকেনের জন্যই তো পুরো মাংসটা হাড় বাদে মাংসটা নিয়ে আসা হয়েছে। এখানে চিলি চিকেনের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ক্যাপসিকাম সব কুচিয়ে রেখেছি। আর এই চিকেনটা আমি পিস করব। তো এখানে আমি এখন চিলি চিকেনের চিকেনটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেবো আদা রসুন বাটা,
যার যেটা খুশি সে সেটাই বললেই ভালো, আমি আর কোনো আপত্তি নেই। হ্যাঁ
পরিমাণ মতো নুন দেওয়া হলো এখানে। এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, কাশ্মীরি মির্চ দিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়ো,
বৌমা এখন ভিডিও করছে, বৌমা শুনতে পাইলে ডাকলে।
লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে এখন। ফালতু কথা কান দিয়ে লাভ নেই।
আর একটু soya sauce,
দাদা বাবুলালের মেয়ে, বাবুলালের জান।
chilli sauce, tomato sauce
আচ্ছা বলে আমি সেই রবিবার করে যাবো, নিয়ে যাবো, আজকে তাড়াতাড়ি ডাক্তারে যাবো তো ওই জন্য বের করতে।
দিয়ে একটা ডিম দিয়েছি। কর্নফ্লাওয়ারটা ওইদিকে আছে।
হ্যাঁ গাছ তুই
আমি দাঁড়ালাম।
তো ভালো করে মাখিয়ে নিলাম,
তারপরে নাহলে গাছটা কেন মিলাতে হতো, গোড়ায় মাটি নেই, ওতে হিলে গেলে আর মরে যাবে তো, হবে কত কষ্ট করে গাছগুলো হচ্ছে তো।
ভালো করে মিক্স করতে হবে এটাকে।
বাবা আমার
তা কাদের লোকেদের পাগলা রে। ডাক বসে দিই গাছগুলো জরুরি আছে।
তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখাবো এটা।
চিনি
পেঁয়াজ।
না হ্যাঁ রাখো, এখানে তেলটা গরম করতে দিয়েছি। এবার চিকেনটা দেবো। আশপাশগুলো নেবে, আশপাশটা বড় নোংরা।
না,
এখানে আবার চিকেনগুলো ছাড়া হচ্ছে।
আমি কিছু বলি।
হুম বলো।
আমার এই আরিফা ভাবি খুব সুন্দর এই চিকেন বানায়, আপনারা দেখবেন, পারলেন আপনারাও করবেন।
হুম হ্যাঁ সহজ, খুব সহজ। আমি এটা আমার নিজের স্টাইলে করি,
হুম, আপনারা আপনারা পারলে আরও কিছু দিয়ে করতে পারবেন।
আমার ছেলের এটা ফেভারিট মেন কথা। হুম ডালটা বড্ড বেশি হয়ে গেছে, আমার মতো করতে হবে তো।
আরিফা ভাবি কী কী দিয়েছেন একটু বলুন তো।
এই তো এতে তোমার আদা রসুন পেঁয়াজ, এই পেঁয়াজ না সরি, আদা রসুন দিয়ে নুন হলুদ দিইনি, শুধু কাশ্মীরি মির্চ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে মাখিয়েছিলাম প্রথমে, ওটা দেখিয়েছি। তারপরে এখন ভাজা হচ্ছে পকোড়ার মতো ভেজে তারপরে ওই গ্রেভিটা করে তাতে দেওয়া হবে।
বেরিয়ে
হুম তুমি ঝোল খাও তো, আমি জানি তো, ঝোলটা তো বেশি করবো। তুমি ঝোল খাও, তোমার দাদিমা ঝোল খায়। নিয়ে গেল দেখি, এত কড়া জাল হয়ে গেছে।
না না, এবারটা ভালোই হয়েছে, লালই এসছে।
হ্যাঁ না এটা একটু নরম না ভাজলে আবার তো ভিতরটা সেই সাদা সাদা হয়ে যাবে।
হুম।
নরম ভাজলে তবে বেশ নরম নরম হয়, ভালো লাগে।
চেষ্টা ভালো, চেষ্টা ভালো।
হ্যাঁ হুম বন্ধ করবো, আবার পরে চালু করলে হবে।
মিষ্টি কিন্তু একটু বেশি দেবে।
এখানে আমার চিকেনটা ভাজা হচ্ছে, নরম আঁচেরই ভাজছি, কারণ হচ্ছে চিকেনটা নাহলে সফট হবে না, নরম আঁচে ভাজা হচ্ছে এখন। তো ওইদিকে যতক্ষণ চিকেনটা ভাজা হচ্ছে আমি এখানে এই কর্নফ্লাওয়ারের গোলা জলটা রেডি করে নিই। এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি।
যাবো।
আবার নেব জল, এবার ভালো করে ফাটিয়ে কর্নফ্লাওয়ারের জলটা রেডি হয়ে গেল। আর হচ্ছে টমেটো সস। তো এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি, নুন দিলাম। এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেলে এক চামচ চিলি সস,
করে ঠেলবি তো।
হুম এক চামচ সয়া সস আর একটু চাটনি। তো আমার চিলি চিকেন রেডি। এবার এটাকে আমি ঢেলে নেবো। কালারটা খুব সুন্দর এসছে, গ্রেভিটা এরকমই রাখবো। এখন বাজে তিনটে চল্লিশ, আর আমার ছেলে এখন পড়তে যাচ্ছে। টাটা বাবা,
দাঁড়াবি তো চুলটা কই কি করলি?
না সাইকেল নিয়ে পড়তে যাবে। মা টাটা মা, টাটা।
যাওয়াকে ডাকো।
এই তো এটা হচ্ছে আমাদের জারু। জারু মুখটা দেখা জারু, এই তো জারু। জারু চুলটা তো না কাকের বাসা হয়ে আছে।
নে।
তো এখন আমি এসেছি আমাদের ছাদে কাপড়গুলো তুলতে। যত কাপড় দেওয়া ছিল শুকিয়ে গেছে, এখন তুলে নেবো কাপড়গুলো। এখন বাজে ঘড়িতে সন্ধে সাড়ে ছটা, আর এইমাত্র আমার ছেলে এখন টিউশন থেকে বাড়ি এসছে। বাড়ি এসে ক্লান্ত হয়ে গেছে নাকি? তো ওর দাদা ওর জন্য চাউমিন এনেছে, এখন চাউমিন খাবে। চাউমিনটা খেয়ে বলো কেমন? আস্তে, উল্টো চামচে খাচ্ছ।
ভালো পড়াশোনা কেমন? প্রাইভেটে কেমন হলো পড়াশোনা? এগুলো দিয়েছিল পেরেছিলে সব? তো আমার ছেলে এখন আয়ন এখন বাজে ঘড়িতে সন্ধ্যে আটটা, আর এখন আমি আমার রাতের রান্নাটা একটু এ করছি, কারণ হচ্ছে দুপুরে তো দেখেছিলে যে মাছ রান্না হয়েছে আর চিলি চিকেন হয়েছে। তো এবেলা আমি এই তো ডিম আলুর একটু তরকারি করবো। এখানে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে হবে গরম ভাত, এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর এখানে আলু পেঁয়াজ আদা রসুন সব রেডি করে রেখেছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলে এদিকে রান্নাটা হবে, এটা সিদ্ধ হচ্ছে। তো এদিকে তখন ডিম সিদ্ধটা হোক, আমি এদিকে আলুটা তখন কষিয়ে নিই, তারপর ডিমটা সিদ্ধ হয়ে গেলে আবার তুলে দেবো। এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো আমার ডিমের তরকারিও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। এদিকে শুধু দাদা এসছে, তার জন্য একটু কি এরকমভাবে করে দিতে বলেছিল, ডিম সিদ্ধ করে ভেজে তারপর পেঁয়াজ বেরেস্তা মতো করে তাদের দিয়ে দিতে বলেছিলো, করে দিয়েছে, টিফিন করবো। তো আজকে দুপুরে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে মাছের তরকারি, এটা হচ্ছে চিলি চিকেন, এখানে আছে ডাল, ডাল থাকবেই। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ, কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে সবার আগে আমার ভিডিও তোমরা দেখতে পারো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।